Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শীতে কিভাবে আপনার ত্বকের খসখসে ও রুক্ষ ভাব দূর করে আপনার ত্বককে মসৃণ, সফট ও কোমল এবং ফর্সা বানিয়ে তুলতে পারবেন। এই সময় আমাদের ত্বক শুষ্ক হয়ে যায়, আবার অনেকের ত্বক ফেটেও যায় এবং তার সাথে আমাদের ত্বকে নানা ধরনের সমস্যা দেখা দেয়। আমরা বাজার থেকে অনেক ধরনের প্রোডাক্ট ব্যবহার করেও এই সমস্যা থেকে পুরোপুরি মুক্তি পেতে পারি না। আজকের এই রেমেডিটির ব্যবহারে আপনার ত্বকের এই সব সমস্যা পুরোপুরি দূর হয়ে যাবে। আর রেমেডিটি একবার ব্যবহার করেই বুঝতে পারবেন আপনার ত্বকের কতটা পরিবর্তন, যা হান্ড্রেড পারসেন্ট কার্যকরী। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করতে হবে। তবে এই রেমেডিটি দেখার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিতে ক্লিক করুন আমার সব নতুন নতুন ভিডিওগুলোর আপডেট পেতে। প্রথমে একটি পরিষ্কার শুকনো বাটি নিতে হবে। এবার নিতে হবে এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল, এক চামচ নারকেল তেল, এক চামচ বাদাম তেল। আপনারা এখানে বাদাম তেলের পরিবর্তে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। আর লাগবে এক চামচ গোলাপ জল। আর সবশেষে নিতে হবে একটি ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে কাঁচির সাহায্যে কেটে এর অয়েলটি বের করে নেব। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। আপনারা এই রেমেডিটি একসাথে বেশি পরিমাণ তৈরি করে একটি এয়ারটাইট বোতলে ভরে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে বলে দেব কিভাবে এটা আপনার ত্বকে ব্যবহার করতে হবে। সবার প্রথমে আপনার ত্বক ফ্রেশ ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর শুকনো রুমাল দিয়ে ত্বক পরিষ্কার করে নিতে হবে। তারপর আপনার ত্বকে হালকাভাবে লাগিয়ে নিতে হবে। এটা আপনি রাতে ঘুমোতে যাবার আগে ব্যবহার করবেন, তাহলে ক্রিমটা খুব ভালো কাজ করবে, যা আপনি একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। তাহলে আপনারা সফট স্কিন পেতে অবশ্যই বাড়িতে এই রেমেডিটি ট্রাই করবেন।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের সামনে। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।